দেখো স্ক্রিনে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এগুলো সংখ্যাতত্ত্বের এমন একটা প্যাটার্ন যার থেকে যে কোনো পরীক্ষায় অন্ততপক্ষে একটা অঙ্ক আসবেই আসবে। এই ধরনের অঙ্ক পরীক্ষায় যে কোনো, তুমি সেন্ট্রাল বলো স্টেট লেভেলের বলো, যে কোনো পরীক্ষাতে একটা অন্ততপক্ষে দেবেই দেবে। আর সেক্ষেত্রে দুটো সূত্র বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয়। একটা হলো নিচে দেখো লিখে দিয়েছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তার সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B. আর একটা সূত্র ইউজ হয় এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B whole cube into A cube plus A B plus B cube. এই দুটো যে সূত্র আছে, এই দুটো সূত্র সবচেয়ে বেশি ইউজ হয়, বোঝা গেছে? সবচেয়ে বেশি। হ্যাঁ, এবার এখানে তুমি বলতে পারো কিউবের সূত্র এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র হতে পারে, কিন্তু এই কিউবের এই ধরনের এই সূত্রটা আর যেটা A square minus B square, এই সূত্র দুটো জানলেই সব রকম অঙ্ক করা সম্ভব। কিভাবে আসো চলো দেখি প্রথম অঙ্কে কি বলেছে। প্রথম অঙ্কে বলেছে 5.32 into 56 plus 5.32 into 44 divided by 6.66 square minus 2.34 square. এর মান নির্ণয় করতে হবে। দেখো এর মান নির্ণয় করতে হবে, আমরা দেখতে পাচ্ছি উপরে দুটো ডিজিট গুণ রয়েছে, মাঝখানে প্লাস, আবার দুটো ডিজিট গুণ, কিন্তু একটা ডিজিট কিন্তু কমন রয়েছে দুই জায়গাতেই। 5.32 এটা কিন্তু দুই দিকেই কমন রয়েছে। তাহলে যেটা কমন রয়েছে আমরা কি কমন নিয়ে নিতে পারি না? অবশ্যই কমন নিয়ে নিতে পারি। কমন নিয়ে নাও। কমন নিলে কি হচ্ছে, 5.32 কমন আমাদের চলে আসলো, ভিতরে কি থাকলো 56 প্লাস 44, এটাই তো হচ্ছে। যদি 5.32 দুটোর থেকে কমন নিয়ে নিই, দুটো দুই সাইড থেকে 5.32 আমরা কমন নিলাম, আর কিচ্ছু করিনি এখানে। নিচে কি হচ্ছে দেখো, ডিভাইড বাই নিচে আছে 7.66 স্কোয়ার মাইনাস 2.34 স্কোয়ার। এটাকে যদি আমরা এ হিসাবে ধরে নিই আর এটাকে যদি আমরা বি হিসাবে ধরে নিই, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হিসাবে লিখতে পারি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, একটু আগেই আমরা এখানে নিচে দেখলাম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. তাহলে এ এখানে কোনটা, এ হলো 7.66, বি কোনটা প্লাস 2.34, এ প্লাস বি একবার লিখলাম, ইন্টু কি এ মাইনাস বি, এ হলো 7.66 মাইনাস বি হলো 2.34। ওকে, এই পর্যন্ত তো আশা করি বুঝতে কারো অসুবিধা হয়নি। এইবার দেখো কি হচ্ছে, এবার এটাকে যখন আমরা নিচে করছি, এটাকে আমরা নিচে করলে কি হচ্ছে, 5.32 আমরা রেখে দিলাম, 5.32 যেটা আছে তার সাথে গুণ কি আছে, ব্র্যাকেটের মধ্যে মানেই গুণ আছে, 56 আর 44 যোগ করলে কত হয় 100, সেটা লিখে দিলাম 100। নিচে কত হচ্ছে দেখো, 7.66 যোগ 2.34 যোগ করলে কত হয় 10, 10 হচ্ছে যোগ করলে, গুণ, আবার সে ব্র্যাকেট মানে গুণ, গুণ এবার কি বিয়োগ আছে, 7.66 থেকে 2.34 বিয়োগ আছে, সরি বিয়োগ আছে যেমন বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত হচ্ছে দেখো 2, এখানে 3.5 মানে 5.32। এবার দেখো উপরেও একটা 5.32 রয়েছে, নিচেও একটা 5.32, এই দুটোকেই আমরা কেটে দিতে পারি, কেটে দিলাম। 10 দিয়ে 100কে কাটা যাচ্ছে, কাটলে কত হচ্ছে অনলি 10। তাহলে অ্যান্সার আমরা কত পেয়ে গেলাম প্রথম কোশ্চেনের 10 হলো আমাদের অ্যান্সার হয়ে গেল। কঠিন কিছু কি ছিল? কিচ্ছু কঠিন ছিল না অঙ্কটার মধ্যে। সেকেন্ড অঙ্ক দেখো, সেকেন্ড এই প্যাটার্নের যদি অঙ্ক দেয়, অর্থাৎ এই যে সেকেন্ড যে দেখতে পাচ্ছ এই ধরনের যদি প্যাটার্নের অঙ্ক দেয়, সেক্ষেত্রে আমরা কি করব? নর্মাল সরলীকরণ যেভাবে করে থাকি আমরা সেভাবে প্রথমে স্টার্ট করব। এই দেখো এই যে দুটো ডিজিট রয়েছে, এটা তো দুটো সেম ডিজিট না, একটা মাইনাস আছে একটা প্লাস আছে। তাহলে এই দুটো যদি আমরা লসাগু করতে, ধরো দুটো ভগ্নাংশের যোগ করতে বলেছে, তাহলে কি করব আমরা? নিচের দুটো লসাগু করব, দুটো তো সেম ডিজিট না, তাহলে লসাগু কী হবে? দুটোর গুণফল হবে। যদি আমাদেরকে বলে 3 আর 4-এর লসাগু করতে, সেক্ষেত্রে কী হয়? দুটোর গুণফল হয়, তাই তো? আমরা সেটাই করব। নিচে আমরা গুণ আকারে রেখে দেবো এটাকে। গুণ আকারে রাখলে কি হচ্ছে দেখো, √4 মাইনাস √3 into √4 plus √3, মানে এটাই আমাদের লসাগু। এবার যোগের ক্ষেত্রে কি করি আমরা? ভগ্নাংশের যোগের ক্ষেত্রে যেটা নিচে আসে সেই ডিজিট, অর্থাৎ হরে যেটা আছে সেটা দিয়ে যেটাকে ভাগ যাচ্ছে সেটা বাদে বাকিটা দিয়ে আমরা উপরেরটাকে গুণ করবো। মানে এখানে 4.3 আছে, এখানে 4.3 আছে, তাহলে বাকি কি আছে? বাকি আমাদের এই ডিজিটটা রয়েছে। তাহলে 4 √4 প্লাস √3 ইন্টু এটার সাথে গুণ হবে √4 প্লাস √3, তাহলে গুণ করলে কত হয়? গুণ করলে স্কোয়ার হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে? √4 প্লাস √3 এর স্কোয়ার। সেম জিনিস গুণ হলে তো স্কোয়ার হয়ে যায় না, সেটাই হয়েছে। এবার এই ক্ষেত্রে ঠিক উল্টোটা, প্লাসটা আমাদের কমন চলে যাচ্ছে, মানে এটা দিয়ে গুণ হবে মাইনাস দিয়ে, মাইনাস আর মাইনাস গুণ করলে সেই স্কোয়ারই হয়ে যাবে, শুধু মাঝখানে প্লাস সিম্বল ছিল সেই প্লাসটা বসিয়ে দিলাম। তাহলে এখানে কি হচ্ছে? √4 মাইনাস √3 এর স্কোয়ার। এই পর্যন্ত আশা করি কারো কোনো প্রবলেম নেই। এই পর্যন্ত যদি প্রবলেম না হয়ে থাকে, এইবার এটা কি আছে? A plus B whole square, আর এদিকে আছে A minus B whole square. এবার A plus B whole square R A minus B whole square এর একটা সূত্র আছে, কিন্তু এই সূত্র আমার ধরে নিলাম আমি জানি না, এই সূত্র আমি জানি না, আমি টোটাল ডিজিটটাকে এ ভেবে নিতে পারি, A square plus B square, সেই সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি, আমরা সেটাও করব না। যেটা সবথেকে শর্টেস্ট, আমি √4কে এ ভাবলাম আর √3কে বি ভাবলাম, এটা আমাদের হলো এ আর √3 হলো বি। তার মানে কি A plus B whole square রয়েছে আমাদের। তাহলে A plus B whole square সূত্র কি? A square plus 2ab plus B square, সেটা লিখে দাও। তাহলে কি হচ্ছে? এ স্কোয়ার মানে √4-এর স্কোয়ার, √4-এর স্কোয়ার মানে কি? √4-এর যদি স্কোয়ার করা হয় তাহলে তো অনলি 4 হবে না, প্লাস 2 এ কত আছে? এ হলো √4 ইন্টু বি কত? বি √3।
প্লাস কি আছে বি এর স্কোয়ার, বি মানে √3, তার স্কোয়ার করলে তো অনলি 3 চলে আসছে, সেই 3 বসিয়ে দিলাম। তার সাথে কি যোগ হবে পরেরটুকু আবার, মানে পরেরটা আছে a minus b square whole square রয়েছে, তাহলে এক্ষেত্রেও সেই 4 চলে আসলো, শুধু মাইনাস চলে আসবে, মাইনাস 2 into √4 into √3 plus 3, এটাই তো হবে। জাস্ট সূত্রটা আমরা বসিয়ে দিলাম, আর কিচ্ছু করিনি। নিচে কত হচ্ছে দেখো, ডিভাইড বাই এখানে আছে দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি, সেম সূত্র যেটা আগে প্রথমে বলেছিলাম, প্রথমেই যেটা বলেছিলাম। নিচে কিন্তু আমরা ধরে নিতে পারি যদি √4কে এ ধরি আর √3কে বি ধরি, তাহলে a plus b into a minus b তো আছে, তাহলে আমরা লিখে দিতে পারি √4 a square minus √3 মানে বি স্কোয়ার, লিখতেই পারি এটা। এইবার দেখো একটা জিনিস, এই দুটো ডিজিট এবার উপরে নিচের যখন যাচ্ছি তার আগে দেখে নাও, প্লাস 2 into √4 into √3 রয়েছে, আর এদিকে মাইনাস 2 into √4 into √3 রয়েছে। তো এই দুটোকে তো আমরা কেটে দিতে পারি না, দুটো ডিজিট কেটে দাও, কেটে দিলে কি পড়ে থাকছে 4 আর 3 7 আর 3 11 আর 3 14, মানে আমাদের উপরে পড়ে থাকছে 14, নিচে কত থাকছে √4কে স্কোয়ার করলে কত হয় অনলি 4, আর √3কে স্কোয়ার করলে অনলি 3, তাহলে 4-এর থেকে 3 বিয়োগ গেলে কত হয় 1, তাহলে 14 বাই 1 মানে কত, 14 বাই 1 মানে আমাদের 14, এই 14টাই আমাদের অ্যান্সার হয়ে গেল। এটা জাস্ট নিজে যখন করবে দেখবে 30 থেকে 40 সেকেন্ডে কমপ্লিট হবে। আমি জাস্ট তোমাদেরকে একটু বুঝিয়ে বলছি বলে, মানে কি কোন ক্ষেত্রে কোন সূত্রটা আমরা অ্যাপ্লাই করছি, এছাড়া আর কিচ্ছু নেই। লাস্ট যে অঙ্কটা রয়েছে দেখো, লাস্ট অঙ্কে কি বলেছে 2.5 এর কিউব রয়েছে, পরে 0.25 রয়েছে। এই ক্ষেত্রে একটু বুদ্ধি খাটাতে হবে, আগেরগুলো যেমন যা ছিল সেইভাবেই করে নিয়েছি, এক্ষেত্রে একটু বুদ্ধি কীভাবে খাটাবো, ধরো ডিভাইড যেটা রয়েছে সেটাকে তুমি ডিভাইড বসিয়ে দাও, অর্থাৎ 2.5 এর কিউব রয়েছে সেটা আমরা বসিয়ে দিলাম, মাইনাস দেখো একটা কিউব আছে, মানে পরেরটাকে কি আমরা কিউবে নিয়ে যেতে পারি না, পরেরটাকে দেখো 5 এর কিউব কত হয় 125, তার আগে যদি 0.5 বসিয়ে দিয়ে তার কিউব বসিয়ে দিই, 0.5 এর কিউব করলে কত হয় 0.125 হয়ে যাবে, কারণ পয়েন্টটা তো 3 ঘর আগে আগে চলে আসছে না, 5 এর কিউব 125, সেম জিনিস করলাম আমরা। তাহলে আমরা জিনিসটাকে কিউবে নিয়ে আসলাম আর কিছু না, যাতে আমাদের সূত্রে ফেলতে সুবিধা হয়। নিচে কি আছে দেখো, নিচে রয়েছে সেই 2.5 রয়েছে, 2.5 স্কোয়ার রয়েছে, সেটা বসিয়ে দিলাম 2.5 স্কোয়ার। এইবার কি আছে দেখো, প্লাস প্লাস আর শেষ যে সংখ্যাটা সেটা আগে দেখে নাও, 0.25। 0.25কে কি আমরা 0.5-এর স্কোয়ার লিখতে পারি? যেহেতু স্কোয়ার দিয়ে শুরু হচ্ছে। আর 0.5 কেন নিলাম অনেকে জিজ্ঞাসা করতে পারো। দেখো উপরে 2.5 ছিল, এখানেও 2.5 আছে, এখানে উপরে কি আছে 0.5 আছে, তাহলে নিচেও একটা 0.5 আসতে পারে। সেই সোর্সে ভেবে নিয়ে আমি 0.5-এর স্কোয়ার লিখে দিলাম ডিরেক্ট, মানে এটা 0.5-এর স্কোয়ার। ওকে, তাহলে 2.5 মানে 0.5-এর স্কোয়ার। এবার দেখো একদিকে 2.5 হয়েছে, একদিকে 0.5 হয়েছে, এর আগেও প্লাস আছে। এবার এই যে 2.5 আর 0.5 এই দুটোকে গুণ করলে কি 125 হয়? হ্যাঁ হয়। কেন গুণ করব? গুণ করব একটাই কারণে, জানি সূত্রতে এবি লাগে মাঝখানে, A square plus AB plus B square. AB মানে কি? এবি মানে হলো এখানে 2.5 হলো এ ইন্টু 0.5 হলো বি, সেই জন্য বসিয়ে দিলাম। তাই 2.5 আর 0.5 গুণ করলে কত হচ্ছে? 1.25 হয়ে যাচ্ছে। ক্লিয়ার এ পর্যন্ত? এবার উপরে যেটা রয়েছে 2.5 কিউব মাইনাস 0.5-এর কিউব, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা নিচের সূত্র অনুযায়ী লিখতেই পারি 2.5 মাইনাস 0.5 তার কিউব, এটুকু লিখতে পারি। এরপরে কি A minus B whole cube into A square, A square মানে কত? 2.5 A square plus A B, A কত? 2.5 ইন্টু বি কত? বি হলো 0.5 প্লাস বি স্কোয়ার, বি কত? 0.5 তার স্কোয়ার, এটা আমরা লিখতেই পারি। আর নিচে কত ছিল? নিচে ছিল 2.5-এর square plus 2.5 into 0.5 plus 5 square. এবার দেখো উপরে এই যে একটুখানি অন্য কালার দেখাই, এই যে ডিজিটটা দেখতে পাচ্ছ উপরে আর নিচে এই যে ডিজিটটা, এই দুটো তো সেম ডিজিট। সেম ডিজিট হলে তো আমরা কেটে দিতেই পারি, এই টোটাল ডিজিটটাকে এই টোটাল ডিজিট দিয়ে কেটে দিতেই পারি। তাহলে কি পড়ে থাকছে? শুধু 0.25 মাইনাস 0.5-এর কিউব। তাহলে কি হলো? তাহলে 2.5 থেকে 0.5 গেলে কত থাকে? শুধু পড়ে থাকছে আমাদের কত? অনলি 2 পড়ে থাকছে, 2 এর কিউব। 2 এর কিউব কত আমরা সবাই জানি, 2 এর কিউব হলো 8। এটাই আমাদের অ্যান্সার। তাহলে খুব কি জটিল অঙ্কগুলো? অঙ্কগুলো কিন্তু আদৌ এতটা জটিল না যতটা আমরা পরীক্ষায় আসলে ভেবে ফেলি। একটু মাথা খাটালেই এই ধরনের অঙ্কগুলো ছেড়ে আসতে হবে না পরীক্ষাতে। সেটাই জাস্ট অঙ্কগুলো পরীক্ষায় আসলে একটু ভেবে দেখবে, কোনো অসুবিধা হবে না। চলো টাটা।